আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে শুক্রবার, সকাল সকাল চলে আসি আমাদের ফরদাবাদ বিলে। ভাবলাম যে একটু হেঁটে আসি, অনেক কাদা পানি। তো এই যে আমাদের ফরদাবাদ গ্রামের জেলেরা মাছ ধরে আসছে সারা রাত। এখন আমাদের ফরদাবাদ বাজারে বা শান্তি বাজারে নিবে এই মাছগুলো বিক্রি করার জন্য। তার আগে সকাল সকাল একটু আপনাদেরকে চারপাশটা একটু দেখাই। চলেন, তারা কি মাছ ধরে এনেছে নাকি কি করেছে একটু দেখে আসি। আর এদিকে রাস্তার অবস্থা তো দেখেন, আল্লাহু আকবার, হয়ে গেল তো শেষ। ও মাছ টাছ লাগছে নি ভাই? একটু মাছ দেখতে পাইছিলাম, পাইছেন না? এই রে, পানি কমে মাছের খবর নাই। এই গুড়া মাছ দেখা যায়। হ্যাঁ, এই আজকে রাতে এটি ধরছেন নাকি?
হুম।
আরে মাছ এবার তো নাই ধরতে গেলে।
ওই গাড়িটা দেন, এই গাড়ি।
বাবা লাইট মেট
আহ মাশাআল্লাহ,
এই তো সবজি আড়িয়ে দাও আমার কান।
এ বিড়ি দি রে বিড়ি দি।
এ বিড়ি খাইছি না তো, বিড়ি নিয়ে গেছিলাম।
একটু একটুখানি দেখা ভাই,
হিঙ্গা
ডাক্তার তোমরা অকল তো না কইলে বলে বার্তা না, দুইজন আর তিনজন লইয়া।
দেশি মাছ না, সুন্দর মাছ। দেখ রিজিকের যা আছে।
সবাই তুইব চার পাঁচজন লাগবো এই কয়লা।
গ্যাস ম্যাস তো খাওয়াই দিলে পাও খায় না আল্লাহ।
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ফরদাবাদ বিলের মাছ। আসলে এখানে পানি, একটু উপরে আসলাম। আসলে মাছ অনেক কম, সারা রাত ধরে এই মাছগুলো এতজন লোক মিলিয়ে তাদের আসলে মনে হয় না পোষাবে। আর এখন মাছের দামও একটু কম, কারণ অনেক মাছ থাকে। ওই যে আরো আসতেছে দেখেন, সকালের চিত্রটা দেখেন, ওই যে ওই দিক থেকে সূর্য উঠতেছে। আর শাপলা ফুল শাপলা ফুল কিন্তু ফুটে গেছে দেখেন, ওই যে মাশাআল্লাহ সুন্দর শাপলা ফুল দেখা যায়। তো হঠাৎ করে অনেকদিন পরে বিলে আসলাম, একটু সকাল সকাল দেখে একটু ঘুরে আসি বিলের দিকে। তো এতটুকু পর্যন্ত আসা। এখন একটু পানিও বাড়ছে কয়েকটা দিনে, এর আগে আরো কম ছিল। তো ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। ফরদাবাদ গ্রামের চিত্র। আসসালামু আলাইকুম।